হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সকলে খুব ভালো আছো। চলে এসেছি একটা নতুন সুন্দর ব্লগ নিয়ে। তো তড়কা খেতে কে কে ভালোবাসো অবশ্যই কমেন্টসে কিন্তু জানাবে। আজকে আমি রাতের খাবার তড়কা করব, আর তার সাথে করব গরম গরম পাতলা সুন্দরভাবে রুটি করব। তো রুটিটা তোমরা বলবে আমার রুটি কেমন হয়েছে, আমি কেমন দেখো পাতলা পাতলায় রুটি করি, খুব বেশি মোটা আমার ভালো লাগে না রুটিটা। আর আমার রুটি সবসময় সাদাই থাকে, কারণ আমার বেশি পোড়া রুটি আমার আমি খেতে ভালোবাসি না। আর এই পাতলা রুটিটা খেতে তড়কার সাথে বলো মাংসর সাথে বলো খুব সুন্দর লাগে। তো আমি এইভাবেই রুটিটা করি। তো তার জন্য আমি সবথেকে প্রথমে আগে কী করেছিলাম, ময়দাটা মেখে রেখে দিয়েছিলাম আর তড়কার সব কিছু জোগাড় করে রেখে দিয়েছিলাম। রুটিটা ভাজা হয়ে যাবে, তারপর আমি শুরু করব তড়কা করা। তো আজকে ডিম তড়কা করব। রিজুকে বলেছিলাম যে বাবু আজকে ডিম তড়কা করব ডিমের ভুজিয়া দিয়ে। তো তো তড়কা কি সেটা তো বোঝে না, তো ডিমের ভুজিয়াটা বলেছিলাম, তার জন্য ও খুব এক্সাইটেড ছিল। তো সেই জন্য ডিমের ভুজিয়া দিয়ে ওকে রুটিটা দেবো, মানে ডিমের ভুজিয়া দিয়ে তড়কাটা করে ওকে রুটি দিব ভেবেছিলাম। তারপর আমি এই দেখো চলে এসেছি, ডিমের ভুজিয়াটা করা কমপ্লিট হয়ে গেল আমার। তারপর আমি একটু তেল দিয়ে দেবো কড়াইয়ে, খুব বেশি তেল দিব না, অল্পই তেল দিব, তার কারণ সবাই মিলে খাবো, রাত্রিরের খাবার, তো তার জন্য একটু হালকাভাবেই করাটা ঠিক আছে। তো তার জন্য আমার এখানে ডিমের ভুজিয়া কমপ্লিট করে নেবো। তারপর অল্প অল্প করে সব কিছু পরিমাণের মতন মশলাগুলো আমি কেটে রেখেছি, খুব বেশি করে কেটে রাখিনি, কারণ যেইটুকু তড়কা সেই তার থেকে একটু কম মশলা দিলেই হবে। দেখো পেঁয়াজগুলো দিয়ে দিলাম, তারপর লঙ্কা, রসুন কুচি, আদা কুচি আমি সব ছোটো ছোটো করে মিহি মিহি করে কুচিয়ে রেখেছি, সেগুলো দেবো। তারপর বেসিক যে মশলাগুলো হয় সেগুলো একটু দিব ভেবেছি, যেমন একটু ধরো জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো এগুলো দিব, লবণ, হলুদ এগুলো তো দিতেই হবে। তারপর আমি এগুলোকে ভালো করে কষিয়ে নেব। একটু টমেটো দেবো, তবে টমেটোটা আমি ভেবেছি একটু লাস্টের দিকে দেবো, কারণ আমার হাজব্যান্ড একটু লাস্টের দিকে টমেটোগুলো দিলে একটু হালকা হালকা নরম হয়ে থাকে টমেটোগুলো, রুটির সাথে তরকাতে যে থাকে না সেগুলো খেতে খুব সুন্দর লাগে, ও ভালোবাসে খেতে। তো আমি টমেটো এখন প্রথমে দিলেও লাস্টের দিকে আবার একটা টমেটো এখন কেটে দেবো। আর শীতের টাইমে টমেটো খেতে তো সবাই ভালোবাসে, ধনে পাতা টমেটো এগুলো তো প্রত্যেকের বাড়িতেই থাকে শীতের টাইমে, তাই না? তো তোমরা কারা কারা এইভাবে আমার মতন তরকা রান্না করো আমাকে অবশ্যই কিন্তু কমেন্টসে জানিও। দেখো আমি এখন অল্প করে একটু টমেটো দিয়ে দেবো, তারপর আবার লাস্টের দিকে একটু টমেটো দেবো। তরকাটা যখন কড়াইটা যখন তরকার কড়াইটা যখন দিয়ে দেবো তারপর তো আমি এখানে সব কিছু মশলা দিয়ে অল্প একটু জল দিয়ে এখন একটু ঢেকে দিব এটাকে, ভালো করে মশলাটা কষে যাক। তারপর আমি একটু তড়কা মশলা দিব। তোমরা জানোই সানরাইজের এই তড়কা মশলাটা খুব সুন্দর, তো আমি খুব বেশি পরিমাণে দিব না, অল্প পরিমাণে তড়কা যখন দিয়ে দিব কষার পর অল্প করে এই মশলাটা আমি দিই। তারপর এখানে আমি দেখো তরকার কলাইটা দিয়ে দিব। সবুজ মুগগুলো হয় সেই মুগগুলোই বাড়িতে ভিজিয়ে রেখেছিলাম কালকের রাতে। আর তরকার প্যাকেট না কিনে এই সবুজ মুগ দিয়ে তড়কা করে একবার খেয়ে দেখো, খুব সুন্দর টেস্ট হয় আর খুব খেতে ভালোও লাগে। তো অবশ্যই এইভাবে একবার ট্রাই করে দেখো, তোমরা মনেই হবে না যে এটা তড়কার কলাইয়ের প্যাকেট না, তবে এটা এইভাবে তড়কার কলাইগুলো হয়, এটা খেতে ভালো লাগে। তার সাথে একটু ছোলার ডালও দিয়েছিলাম, ভিজিয়ে রেখেছিলাম যেন একটু টেস্ট হয় তার সাথে। এই দেখো দিয়ে দিলাম তড়কা মশলা। এবার এটাকে ভালো করে কিছুক্ষণ কষে নেব। তারপর অল্প পরিমাণে একটু জল দিয়ে ধনেপাতা কুচি দিয়ে আমি শেষ করব রান্নাটা আমার। তা আমি একটু কষে কষে রান্নাটা করি যেহেতু, তাই জন্য আমার একটু সময় লাগে রান্না করতে। তো তোমরা কিভাবে করো রান্না আমাকে অবশ্যই জানিও। আমার ভিডিওটা দেখে তোমাদের ভালো লাগলে আমাকে কিন্তু কমেন্টস করতে একদম ভুলবে না। আর সুন্দর সুন্দর কমেন্টস তোমাদের আমার খুব ভালো লাগে দেখতে, তোমাদের কমেন্টসগুলো আমাকে আরও অনেক মোটিভেট করে। তো দেখো এখানে এবার মোটামুটি সব হয়ে গেছে। তো আমি লাস্ট দিয়ে দিব ডিমগুলো দিয়ে দেবো। তো লাস্টে ডিম দিয়ে দেবো, তারপর একটু মিশিয়ে দিব, ধনেপাতা কুচি দিয়ে ঢেকে দেবো। তাহলে খুব কী হয়, টেস্টটা খুব ভালো হয় ডিমের। আগেই ডিমের ডিম যদি দিয়ে দেওয়া হতো না, তাহলে পুরো মানে ঘেটে যেত জিনিসটা। তো আমি একটু লাস্টের দিকেই দিই ডিমটা। কালারটা দেখতেই পাচ্ছ কত সুন্দর এসেছে। আমি বেশি কালার দিইনি, লঙ্কার যেই সানরাইজের যেই কাশ্মীরি লাল গুঁড়োটা হয় সেটাই অল্প ইউজ করেছি, খুব বেশি দেওয়া দেওয়া হয়নি ওটা। তো এই দেখো লাস্টের দিকে আমার রান্না। তবে আবার একটু টমেটো আমি এর আগে দিয়েছিলাম তোমাদেরকে দেখানো। এই দেখো টমেটোগুলো কুচি কুচি করে এইভাবে দিলে খুব ভালো লাগে খেতে লাস্টের দিকে। আর অল্প পরিমাণে জল দিব, কারণ বেশি পরিমাণে জল দিলে কি হয়, বেশি পাতলা হয়ে যায়। তারপর ভালো করে আবার একটু ঢেকে নেব। ঢেকে নেওয়ার পর লাস্টে দিব কি, লাস্টে দিব ধনে পাতা কুচি দিয়ে আমি রান্নাটা শেষ করব। তো এই দেখো ঢাকা দেওয়া হলো। কিছুক্ষণ পর আমি তুলে দেখলাম খুব সুন্দরভাবে জলটা কিন্তু শুকিয়ে গেছে। আর তারপর দিয়ে দিব ধনে পাতা কুচি। এই যে ধনে পাতা কুচিটা আমি একটু বেশি করেই দিয়েছিলাম, কারণ এই টাইমটাই শীতের প্রত্যেকের বাড়িতে তো ধনে পাতা থাকবেই, আর সব তরকারিতে ধনে পাতা দিয়ে খেতে খুব ভালোই লাগে। আর ধনে পাতার যে একটা টেস্ট সেটা তো আর সব সময় পাওয়া যাবে না বলো। শীতের টাইমেই তো এগুলো খেতে ভালো লাগে। শীতের টাইমে অনেক রকম সবজি হয়। দেখে বলো কেমন হয়েছে কালারটা। আশা করি তোমাদের খুব ভালো লাগবে আমার এই রেসিপিটা। তো এই দেখো রিজুকে দিয়ে দিয়েছি খেতে, ওকে একটু দিব খেতে, ও দেখা যাক কি কি বলে। খুব খুশি তড়কা পেয়ে। আর ও বলছে এটা ডিমের ভুজিয়া। তো যাই হোক, ওর খাওয়াতে প্রচণ্ড জ্বালা, সব কিছু খেতে চায় না, তবে কিছু কিছু খাবার ওর পছন্দের, তো সেগুলোই ওকে দেওয়া হয়। অল্প অল্প করে খাচ্ছিল, তো খুব ভালো লাগলো, রিজুর খুব ভালো লেগেছে। তারপর কি করলাম, ওর বাবাকে আমি খেতে দিয়ে দিয়েছিলাম। আর রাত্রি হয়ে গেছিলো, গরম গরম রুটি আর তড়কা খেতে কার না ভালো লাগে। তো আজকের মতন এইটুকু, সবাই ভালো থেকো, বাই বাই।